বলছি আপনি ছাপ ছিলেন তবে আপনার বুক কেন না আপনার বলতে কিভাবে তারা কালকে মারছে ছাপ খেয়ে লিখতে আমার বাবা কোনোদিন আমার ভায়ে হাত দেয়নি আর সেই ছেলে সেদিন আমার বুকে হাম দিতে আন্দোলনে নামে আমাদের শারীরিক দিকটা করা হচ্ছে কেন আমার বুকে হাত দেবে আপনি লক্ষটা থাকবে আপনি বলতেন কেন মাদক কেভাবে মারা হচ্ছে আপনি আন্দোলন করলে সুস্থ আন্দোলন করেন আপনি

বিশাল পরীক্ষা দিয়েছি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জিএসটি পরীক্ষায় আমি পাশ করেছি এবং পাশের চেয়েও ভালো নাম্বার নিয়ে আমি উত্তীর্ণ হয়েছি তবে আমার সিরিয়াল পিছু থাকার কারণে আমি কোনো সিট পাইনি এবং আমি কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারিনি আমার আমার বাবা মার শখ আমার বাবা মার টাকা পয়সা গেছে আমি আমার বাবা মার সামনে মুখ তুলে তাকাইতে পারিনি তারপর আমি দ্বিতীয়বার আমি পরীক্ষার্থী বসি আমি জিএসটিতে পাশ করি এবং আমি ভালো নাম্বার নিয়ে পাশ করি আমার সিরিয়াল কালিতে বাংলা আছে আমার বাবা বলে আমার মেয়েকে আমি এত পিছিয়ে দিব না আমার আমার থেকে কম নাম পারবে এমন সে মাত্র পাশ করে মুক্তিযোদ্ধা কোটায় সে সিলেটে কিভাবে বিবিএ নিয়ে পড়ে তাহলে আমার মেয়েটা কোথায় গেল আমি যে তার থেকে পাঁচটা নাম্বার বেশি পাইছি আমি কি তার থেকে পাঁচ নাম্বার হাওলাত নিয়ে বেশি পাইছি না সে আমাকে বলছে আমি তোকে আমার মেধা দিব আমার মেধার প্রয়োজন নাই আমার মুক্তি মুক্তিযোদ্ধা কোটা আছে হ্যাঁ আমি আমি আমাকে রাজা কার্ড দিয়ে পরিচয় দিতে পারি আমি লজ্জাবো